শুতে গেছিলাম, তারপরে উঠে পড়লাম। উঠে এই যে এখানে মোমো বানানোর সব প্রিপারেশন চলছে, আর আমি দেখো ঘুমেতে ঢুলে পড়ছি। আর আমার বড় মেয়ে বলছে কি হয়েছে তাই বানাচ্ছ, কি হয়েছে? তা আমি বলছি আমার মুখের অবস্থাটা তো দেখ। আর এত পরিমাণে ক্লোজ নিয়ে নিয়েছে মোবাইলটা যে আমার মুখে পুরো একদম বিধিখিস্তি লাগছে। যাই হোক, ছোটো মেয়ে তুলছিল না বড়টা তুলছিল মনে হয়। আর হচ্ছে এখানে এই যে ময়দা মেখে নিচ্ছি বসে বসে। তারপরে ভাবছি যে মোমোটা বানিয়ে ফেলবো, কেননা এদের হচ্ছে মানে ডেলি সন্ধেবেলা এদের ভাতটা খেতে ভালোবাসে না এরা। আর আমারও সত্যি কথা বলতে সন্ধ্যের পরে ভাতটা একটু ভালো লাগে না, মানে রাতের যে ডিনারটা ওটা আমারও ভালো লাগে না ভাত খেতে। তারপরে ভাবলাম এখানে বসে বসে যে গল্প করছিলাম তার মধ্যে টিভি চলছিল বলেই গল্পটা পুরোটা তুলতে পারলাম না। তারপরে এই যে আমার ছোটো মেয়ে আমাকে হেল্প করে দিচ্ছে, বলছে মামা আমি কী করবো বলো? আমি বলছি যা খুশি। ও কটা রসুন বেছে দিচ্ছে বসে বসে। এই ফাঁকে আমার আটা তো মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পুরটা তৈরি করে নেব। এখানে চিকেন রয়েছে, পেঁয়াজ রয়েছে, লঙ্কা রয়েছে, আর হচ্ছে আদা রসুন বাটা যা যা দিতে হয় সবই এখানে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি। আর এখানে আমার কিটি দেখো কি সুন্দরভাবে ওয়েট করছে, যে গন্ধ পাচ্ছে কিছু একটা খাবার, ও খুবই খুশি গন্ধটা পেয়ে। তারপর আমার মেয়ে যে এখনও রসুন ছাড়াচ্ছে, ছাড়াক ও। তারপরে এই যে বানিয়ে নিয়েছি কটা, এই কটাই আপাতত আমি বানিয়ে দেখাচ্ছি। এই যে তারপরে এই যে মোমোটা আমি বানিয়ে ফ্রাই মোমো করে নিয়ে এসেছি। যে ক্ষেত্রে একটু লম্বা লম্বাই করেছি, কেন বাচ্চারা খাবে, অত ইয়ে করে লাভ নেই। তারপরে মোমোটা করে ওদেরকে সন্ধ্যেবেলা খেতে দিয়ে আমি গেছিলাম দোকানে। দোকান থেকে এই যে মালগুলো সব নিয়ে এসেছি, নিয়ে এসে এবার রাত্রেবেলা খাবো। এখনও পর্যন্ত যাও না, সেই দুপুর থেকে কিন্তু আমার বসা হয়নি। এই যে এই জাস্ট এখন বসলাম দোকান থেকে এসে। তারপরে এই যে এখন রাত হয়ে যাবে, এখন খেতে দেবো। আর ওরা বানানোর পরে দুটো তিনটে ওই যে খাচ্ছিলো দেখো। তারপর আমার শ্বশুরকেও দিলাম, শ্বশুর মশাইও দুটো খেলো। এই যে আমি এখন দোকান থেকে এসেছিলাম, তোমরা দেখতেই পেয়েছো পরের ভিডিও। আর একটু গাটা ধুয়ে নিয়েছি, এত গরম লাগছিলো যাও না। তারপরে গাটা ধুয়ে একটু কিটির সাথে খেলা করছিলাম। এখন ওদেরকে এই যে খেতে দেবো, দিয়ে তারপরে আজকে রাত্রেবেলা আমি বাসন টাসন সবই মেজে রাখি। আর তোমাদের কেমন লাগছে আমার এই ভিডিওগুলো আমাকে অবশ্যই কমেন্ট করো, আমাকে সাপোর্ট করো, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। জয় শ্রীকৃষ্ণা।